ওয়া আতুবু ইলাইহি।
লা হাওলা
লা হাওলা
ওয়ালা কুওয়াতা
ওয়ালা কুওয়াতা
ইল্লা বিল্লাহিল
ইল্লা বিল্লাহিল
আলিয়ুল আযীম।
আলিয়্যিল আযীম।
লা ইলাহা
লা ইলাহা
ইল্লাল্লাহু
ইল্লাল্লাহু
মুহাম্মাদুর
মুহাম্মাদুর
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু
আলাইহি ওয়াসাল্লাম।
আলাইহি ওয়াসাল্লাম।
আশহাদু আল্লা
আশহাদু আল্লা ইলাহা
ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না
ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না
মুহাম্মাদান
মুহাম্মাদান আবদুহু
আবদুহু ওয়া রাসূলুহু।
ওয়া রাসূলুহু।
আলহামদুলিল্লাহ, তুই এখন মুসলিম হয়ে গেছিস, তোর আর কোনো পাপ নাই, তুই সম্পূর্ণরূপে মুক্ত, স্বাধীন এবং আল্লাহর একনিষ্ঠ বান্দা হিসেবে আজ থেকে এই মুহূর্ত থেকে তুই তওবা কবুলকারী হিসেবে, আল্লাহ পাকের খাস বান্দা হিসেবে, পবিত্র জিন হিসেবে তুই আল্লাহর কাছে গ্রহণযোগ্য হইলি। তোর আর কোনো গুনাহ নাই, আর তোর এই চুলের জন্য তোকে আর কেউ ডাকতে পারবে না, তোকে আটকাইতে পারবে না, ওই তাবিজের সাথে তোর কোনো সম্পর্ক থাকবে না ইনশাআল্লাহ। আল্লাহ যেভাবে চায় সেইভাবে চলবি, আর কোনো বিপদ থাকবে না। বল হাসবুনাল্লাহু
হাসবুনাল্লাহু
ওয়া নি'মাল ওয়াকিল,
ওয়া নি'মাল ওয়াকিল,
নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির।
নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির।
হ্যাঁ, এটার মানে হচ্ছে যে যেভাবে আল্লাহকে চাইবি আল্লাহ সেইভাবেই তোকে সাহায্য করবে। তোর সাহায্য করে একমাত্র আল্লাহ, ঠিক আছে? বল আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ।
আল্লাহ এক, তার কোনো শরীক নেই।
আল্লাহ এক, তার কোনো শরীক নেই।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রেরিত বান্দা ও রাসূল।
তার প্রেরিত বান্দা ও রাসূল। আমি আজ থেকে মুসলিম হয়ে গেলাম।
আমি আজ থেকে ইসলাম ধর্ম গ্রহণ করলাম।
হ্যাঁ, ইসলাম ধর্ম গ্রহণ করলাম। আমার আজ থেকে কোনো পূর্বের গুনাহের সাথে, কুফুরের সাথে, খারাপ জিনের সাথে কোনো সম্পর্ক থাকবে না।
আমার আজ থেকে কোনো পূর্বের গুনাহের সাথে, কুফরের সাথে, খারাপ জিনের সাথে কোনো সম্পর্ক থাকবে না।
আমি আজ থেকে আল্লাহর হুকুম অনুযায়ী,
আমি আজ থেকে আল্লাহর হুকুম অনুযায়ী
রাসূলের দেখানো পথে
রাসূলের দেখানো পথে চলার চেষ্টা করব।
চলার চেষ্টা করব। আল্লাহ, আপনি আমাকে সিরাতাল মুস্তাকিমের পথে
আল্লাহ, আপনি আমাকে সিরাতুল মুস্তাকিমের পথে চলার জন্য সাহায্য করুন।
চলার জন্য সাহায্য করুন। আজ থেকে আমি ভালো জিনদের সঙ্গে
আজ থেকে আমি ভালো জিনদের সাথে চলবো।
চলবো। আমি নামাজ শেখার জন্য, ভালো আমল শেখার জন্য
আমি নামাজ শেখার জন্য, ভালো আমল শেখার জন্য
ভালো জিনদের সাথে
ভালো জিনদের সাথে চলাফেরা করব।
চলাফেরা করব। আমি একজন দিনদার জিন হওয়ার জন্য ভালো একজন
আমি একজন দিনদার জিন হওয়ার জন্য ভালো একজন
আলেম জিনের কাছে বায়াত গ্রহণ করব এবং তার দেখানো রাসূলের পথে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো
আলেম জিনের কাছে বায়াত গ্রহণ করব এবং তার দেখানো রাসূলের পথে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো আল্লাহর পথে চলার জন্য
আল্লাহর পথে চলার জন্য ওই আলেমের কাছ থেকে সাহায্য নেব।
ওই আলেমের কাছ থেকে সাহায্য নেব।
বল আমিন।
আমিন।
হ্যাঁ, এখন আমি আজান দেব, তুই এই শরীর।